এই অশৃঙ্খল রাজ্যকে পরিপাটি করতে গেলে, এই অশৃঙ্খল মানুষগুলাকে শৃঙ্খলায় আবদ্ধ করতে গেলে জবর কিতাব ছাড়া আর বিকল্প কোনো রাস্তা নাই। আর জবর কিতাব আসমান থেকে আসছে, এটা আল্লাহ পাকের কিতাব, আল্লাহর কালাম, কালামুল মুলক মুলকিল কালাম। মালিক যিনি তিনি কালাম পাঠাইছেন, মালিকের কালামের মাধ্যমে দেশ পরিচালনা করেন। অশৃঙ্খল জাতি শৃঙ্খলায় আবদ্ধ হবে, অশান্তির জায়গায় শান্তি প্রতিষ্ঠা হবে। আজও যদি আসমানি কিতাব দেশের মধ্যে পরিচালনা হয়, আসমানি কিতাব অনুযায়ী বিচার ব্যবস্থা হয়, তাইলে এই অশৃঙ্খল জাতি শৃঙ্খলায় আবদ্ধ হবে, অশান্তির বাংলাদেশ শান্তির বাংলাদেশ হবে। ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা যুগে যুগে দেখাইছেন তো এগুলা। আরে এখন বুঝি না আমরা, চুরি বাটপারি সিটিংবাজি সব বুঝি, কিন্তু আল্লাহ পাকের কালাম বুঝতে চাই না, রসুলের হাদিস বুঝতে চাই না, নবী রাসূলগণের উসুল বুঝতে চাই না, আকাবিরে ওলামাদের উসুল বুঝতে চাই না, যার কারণে দেশের মধ্যে অশান্তি আর অশান্তি, শান্তির কোনো লেশ মাত্রাও আজকে আমরা পাই না। শান্তির পিছনে দৌড়ায় অশান্তির জাহাজে ওই জাহাজ। আরে আসবে কোত্থেকে শান্তি? শান্তির মা তো নাই। শান্তির মাকে ফিরে আনতে গেলে আসমানি কিতাবের আদলে চলো, সমাজে শান্তি আনতে গেলে কোরআন মানো, হাদিস মানো, রাসূলুল্লাহর সুন্নাহের ভিতরে চলো, জীবন যাপন পরিচালনা করো। রাষ্ট্রপ্রধান থেকে ধরে এই রাজ্যের একজন শ্রমিক পর্যন্ত যদি শান্তি ফিরে যায়, শান্তি পেতে চায়, তাইলে কোরআন মানো, সুন্নাহ মানো, রাষ্ট্রের ভিতরে কোরআনি আইন আর সুন্নাহের আইন বাস্তবায়ন করো। ঠিক না বেঠিক বলো? শান্তি এভাবে আসবে না। সংসারে শান্তি নাই, কেন নাই? বলে কোরআন মানে না। রাষ্ট্রে শান্তি নাই, কেন নাই? কোরআন মানে না। এই যে আজকে বাংলাদেশে কত অশান্তি, আহা কত অশান্তি বাংলাদেশের ভিতরে। এই সব অশান্তি এক মিনিটেই দূর করা যায়, প্রত্যেকের ন্যায্য পাওনা তার কাছে বুঝায় দাও। এই অশান্তি এতদিন লাগে না, এই অশান্তির জন্য কারফিউ জারি করা লাগে না, এই অশান্তি দমন করার জন্য হেলিকপ্টার মহড়া দেওয়া লাগে না, এই অশান্তি দূর করার জন্য মোড়ে মোড়ে রাস্তায় রাস্তায় বাহিনী নামায়া অশৃঙ্খল করার প্রয়োজন হয় না। আর কত রক্ত জড়াবে, আর কত মানুষকে হত্যা করবে, আর কত পথে রাস্তায় মানুষকে গুলি করে শেষ করে দেওয়া হবে। কেন? এই জাতির কোন জবাবদেহিতা কি দেওয়া লাগবে না একদিন? আল্লাহর কাছে তো দেওয়া লাগবে। কিভাবে এগুলা হয়? এগুলা কেন? এক মিনিট লাগে, এক মিনিট লাগে। আজকে বলে দাও, হ্যাঁ, প্রত্যেকের ন্যায্য পাওনা তাকে দেওয়া হবে, প্রত্যেকের ন্যায্য অধিকার দেওয়া হবে। যাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, যারা এই খুনি, এদেরকে বিচার করা হবে, এদেরকে ফাঁসির কাষ্ঠিতে ঝুলানো হবে। যারা নিরীহ মানুষকে, নিরীহ ছাত্রদের বুকে গুলি মারছে, এদেরকে নিয়ে জেলখানায় ঢুকাও, এদেরকে তদন্ত করো, ফাঁসিতে ঝুলাও, দেখবা দেশ শান্তি হয়ে যাবে একদিন।
কোরআন মানে না, সুন্নাহ মানে না, শান্তি আসবে কোত্থেকে? শান্তি আসতে গেলে এগুলা মানতে হবে, ঠিক না ঠিক বলেন? আল্লাহ তাআলা জবুর কিতাব নাজিল করছেন পয়গম্বর দাউদ আলাইহিস সালামের উপরে। আল্লাহ পাক বললেন, জবুরের আধলে দেশ পরিচালনা করো, তাইলে জালুতের জুলুম এতদিন যা চলছে সব বন্ধ হবে। এখন থেকে নেই পরায়ণ বাদশা তুমি, তোমাকে নবুয়ত দিলাম, দেশের মধ্যে শান্তি এখন বিরাজ করবে। ঠিকই তাই দেখা দিল। আল্লাহ পাক এই জবুর যখন নাজিল করলেন, পয়গম্বর দাউদ আলাইহিস সালাম পুরা 24 ঘন্টার সময়কে তিন ভাগে বিভক্ত করছেন। কয় ভাগে বলেন না, কয় ভাগে? তিন ভাগে বিভক্ত করলে 24 ঘন্টা কয় ঘন্টা করে হয়? হ্যাঁ, 6 ঘন্টা বলে আল্লাহ মারছে। কয় ঘন্টা? 8 ঘন্টা। পয়গম্বর দাউদ আলাইহিস সালাম 8 ঘন্টা সময় দাওয়াতের কাজ করতেন। বলেন সুবহানাল্লাহ। বাকি 8 ঘন্টা সময় নিজের জীবিকা অর্জন করতেন। বাকি 8 ঘন্টা সময় উনি এই জবুর কিতাব মুতালা করতেন। তিন ভাগে বিভক্ত করেছেন। বলে হুজুর তখন ঘুমাইতো কোন সময়, খাইতো কোন সময়? এরই ফাঁকে ফাঁকে যখন যেটার সময় হয় ফাঁকে ফাঁকে সারতেন। বুঝেন নাই মনে হয়? যখন খানার সময় হয়, যেই 8 ঘন্টার ভিতরে খানার সময়, ফাঁকে দা অল্প সময় খানা শেষ করতেন। যেই 8 ঘন্টা মুতালার সময়, তখন ফাঁকে দা অল্প ঘুমায় নিতেন। এই সিস্টেমে উনি যখন জীবন পরিচালনা শুরু করলেন, শুরু করার পরে এক সময় দেখা গেল অবস্থা এমন হলো যে আল্লাহ তাআলা জবুরের অগাধ এলেম পণ্ডিত্য আল্লাহ পাক দাউদ আলাইহিস সালামকে দান করছেন। এত হিকমা আর এলেম দান করছেন যে আল্লাহ তাআলার মাকসাদ যেমন ছিল জাবুরের মাধ্যমে দাউদকে শেখানো, তেমন মাকসাদ হাসিল হয়ে গেছে। দাউদ এখন জাবুরের পাগল হয়ে গেছে। দাওয়াত দিচ্ছেন মানুষকে, 8 ঘন্টা সময় দাওয়াতের মাধ্যমে আস্তে আস্তে মানুষগুলা ফিরে আসা শুরু হলো, নতুন জীবন মানুষ পেয়ে গেল, অশান্তির সমাজের মধ্যে নতুন সূর্যের উদয় হয়ে গেল। দাউদ আলাইহিস সালাম তৃতীয় 8 ঘন্টায় যখন কর্মজীবন করতেন, কর্মজীবনের বিবরণটা তাফসীর কিতাবে সংক্ষিপ্ত অল্প সময় আসছে। এটা হলো দাউদ আলাইহিস সালামের কর্ম ছিল লোহা দিয়া যন্ত্রপাতি বানাইতো, লোহা দিয়া বল্লম বানাইতো, চাকু বানাইতো, ছুরি বানাইতো, এই সমস্ত অস্ত্র যন্ত্রপাতি লোহা দিয়া যা যা হয় এগুলা দাউদ আলাইহিস সালাম বানাইতো।
লোহা দিয়া বল্লম বানাইতো, চাকু বানাইতো, ছুরি বানাইতো, এই সমস্ত অস্ত্র যন্ত্রপাতি যা যা হয় এগুলা দাউদ আলাইহিস সালাম বানাইতো।
তো সবচেয়ে মজার কথা হলো লোহা দিয়া অস্ত্রপাতি যন্ত্রপাতি বানাইতো বটে, কিন্তু আগুন লাগতো না।
সবচেয়ে মজার কথা হলো লোহা দিয়া অস্ত্রপাতি বানাইতো বটে, আগুন লাগতো।
আরো জোরে কন, আমাদের বাংলাদেশে লোহা দিয়া যন্ত্রপাতি বানা আসেনি?
আরো জোরে কন। আমাদের বাংলাদেশে লোহা দিয়া যন্ত্রপাতি বানা আসেনি?
এদেরকে কি বলে?
কি বলে?
কামার বলে। কামারের ঘরে আগুন জ্বলেনি?
কামার বলে। কামারের ঘরে আগুন জ্বলেনি?
আগুন ছাড়া লোহা গলেনি?
আগুন ছাড়া লোহা গলেনি?
আগুন ছাড়া জ্বলে না। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক বড় মুজিজা দিয়েছিলেন। এইভাবে লোহাটাকে হাতের মধ্যে নিতেন, হাতের মধ্যে নিয়ে এইভাবে হাত দিয়া ধরতেন। আল্লাহ পাক হাতের মধ্যে এমন একটা মুজিজা দিয়েছিলেন, এই লোহাকে যেইভাবে টিপতেন, যেইভাবে বানাইতে মন চাইতেন, বাঁকা করতে মন চাইতেন, দা এরকম হাতে মুচড় দিতেন আর লোহা এমনি নিজে নিজে গইলা যেত। যেইভাবে যে অস্ত্র বানানো হাতে টিপ অস্ত্র বানাইতেন, সুবহানাল্লাহ কোন। লোহাকে আল্লাহ পাক দাউদ আলাইহিস সালামের হাতের আল্লাহ পাক অধীনস্থ বানায়া দিবেন। হাত যেইভাবে বলতো, হাত যেইভাবে করতো, লোহা সেইভাবে হইতো। অর্থাৎ আগুন লাগে না, আগুন দিয়া জ্বালায় নরম করা লাগে না, হাতুড়ি দিয়া পিটানো লাগে না। আল্লাহ পাক দাউদ আলাইহিস সালাম হাত দিয়ে আল্লাহ পাক এই লোহা, শক্ত লোহাকে আল্লাহ পাক মোমের মতো গলায় গলায় অস্ত্র বানায় নিতেন। উনি সারাদিন 8 ঘন্টা সময়ের মধ্যে একটা বল্লম বানাইতেন। এই বল্লমটা তদানীন্তন সময় বাজারে নিয়ে 600 দেরহাম বিক্রি করতেন। কত দেরহাম? 600 দেরহাম বিক্রি করতেন। আল্লাহ পাক দাউদ আলাইহিস সালাম এইভাবে জীবিকা অর্জন করে 600 দেরহাম বিক্রি করে, যেটুকু প্রয়োজন নিজের সংসারে মিটায়, আর বাকিটুকু দিয়া এরকম দাওয়াতের কাজ করে, দাওয়াতের কাজ করে, রাজ্য পরিচালনা করে। দাউদ আলাইহিস সালাম দাওয়াতের কাজে ব্যস্ত, এই দিকটা নিজের কর্মেও ব্যস্ত, আর দিকটা আমার ভাইয়েরা জবুর কিতাব তেলাওয়াত করায় ব্যস্ত। আল্লাহ পাক বললেন, যা দাউদ, আমি আল্লাহ আপনাকে রাজ্য পরিচালনা করার জন্য একটা ব্যবস্থাপনা দেই, সুযোগ করে দেই। সেই সুযোগটা হলো, আল্লাহ পাক বলেন, আমি একটা লোহার শিকল পাঠায়া দিলাম, লোহার একটা জিঞ্জির পাঠায়া দিলাম, শিকল। এটাও আল্লাহ তাআলা একটা মুজিজা। শিকল আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে আসমান থেকে একটা ঝুলন্ত শিকল দাউদ আলাইহিস সালামের মসজিদের সামনে পাঠায়া দিলেন। দাউদ আলাইহিস সালামের মসজিদ ছিল বাইতুল আকসা। কি বাইতুল আকসা? মসজিদুল আকসা, যেটা এটা বাইতুল আকসা। এই বাইতুল মুকাদ্দাস বা বাইতুল আকসা, মসজিদুল আকসা, এটা দাউদ আলাইহিস সালামের এলাকা বা মসজিদ ছিল। ওই বাইতুল মুকাদ্দাসের সামনে ঝুলন্ত একটা জিঞ্জির বা লোহার একটা শিকল ঝুলায়া দেওয়া হয়েছে। আল্লাহ পাক জানায়া দিলেন, দাউদ, এই শিকলের কাজ হলো আপনার কোন উম্মত যদি বড় কোন রোগ ব্যাধির মধ্যে পড়ে যায়, এই রোগ ব্যাধির জন্য এই লোহার শিকলের মধ্যে হাত দিয়া আমি আল্লাহর কাছে পানাহ চাইলে আমি আল্লাহ জটিল কঠিন রোগকে আমি আল্লাহ ভালো করে দিব। আমার ভাইয়েরা, দুই নম্বর হলো, এ দাউদ, আপনার উম্মত যদি কখনো ভুল করে ফেলে, আপনার উম্মত যদি কখনো অন্যায় করে ফেলে, তাহলে ওসিলা স্বরূপ এই শিকলের মধ্যে ধরবে, দইরা আমি আল্লাহর কাছে মাগফিরাত চাইবে, আমি আল্লাহ মাফ করে দিব।
3 নাম্বার দাউদ শোনো, তোমার এই উম্মত যদি কখনো কোনো অপরাধ করে, অপরাধগুলা যদি এমন হয় যে বাদী বিবাদী হয়, কোন বাদী আইসা বাদী এরকম বিবাদী একজন একজনের মামলা করছে, বড় কোন জটিল সমস্যা হয় যেগুলো একজন আরেকজনের বিচার চায়, এখন বিচার কে অন্যায় করেছে কে অন্যায় করে নাই এটা যাচাই করার জন্য এই কুদরতি শিকল ব্যবহার করবা। কেমনে ব্যবহার করবা? বিচারের জন্য জাস্টিফাই করার জন্য বাদী বিবাদীর বাড়িতে যাওয়ার দরকার নাই, ওর জেলখানায় ঢুকাই ইচ্ছা মতো ফিরানোর দরকার নাই। ওরা দুইজনরাই না এই কুদরতি শিকলের মধ্যে বলবা হাত দেওয়ার জন্য, হাত দিলে যে আসামি ওই শিকলটাকে আঁকড়ে ধরে রাখবে। অর্থাৎ চোর বাটপার ছিনতাইকারী সন্ত্রাস খুনি ধরার জন্য শিকলটা মহাকাজ করবে। দাউদ আলাইহিস সালাম তাই করলেন। কয়েকদিন বিচার চলতেছে, চলতে চলতে এমন কি যে ইতিহাস লেখে দাউদ আলাইহিস সালামের জীবন শেষ। উনি যখন ইন্তেকাল করেন এরপরও এই লোহার জিঞ্জিরটা অবস্থানই ছিল, এই জায়গায় ছিল।